প্রধান বক্তার আগমন, মুফতি সাহেবের আগমন, মজলুম নেতার আগমন, সিরাজগঞ্জের পক্ষ থেকে, শাহজাদপুরের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, নববীদের পক্ষ থেকে, মরহুম সাহেবের পরিবারের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আমার ভাইরা প্লিজ, মেহমান আসছে, আসছে কি মেহমান আসছে, টেনশন আছে। আমি আর সময় নষ্ট করব না, আমি আপনাদের কাছে বিদায় নিতে চাচ্ছি। আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। মুফতি আমির হামজা সাহেব আসছেন।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا. صدق الله العظيم. اللهم صل على হ্যাঁ, এগুলো পিছিয়ে নেন তো, পিছিয়ে নেন, পিছিয়ে দেন, একদম পিছিয়ে দেন, একটু পিছিয়ে নেন, একটু পিছিয়ে। না না না, তুমি থাকো, এখানে ঝামেলা আছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ছাতাগুলো বন্ধ করলে ভালো হতো, সবার গায়ে তো বৃষ্টি পড়ছে, কি করবেন? ছাতাগুলো একটু বন্ধ করেন, পেছনের মানুষ দেখতে পাচ্ছে না, ছাতাগুলো বন্ধ করেন ভাই। এই শাহজাদপুরে এখানে একটা অনুষ্ঠান চলছে নেওয়ার কথা, ওইটা যদি নেই রাত্রে, ওখানে রাত্রে হবে নভেম্বরে, এখনো ফাইনাল না ভাই, বলতে পারবো না। মরহুম আলহাজ মাওলানা আব্দুর রশিদ মাস্টার, তার রুহের মাগফিরাত কামনায় কোরআনে কারিমের তাফসীর মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আব্দুল গফুর মাস্টার, আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা আব্দুল মালিক সাহেব, অন্যান্য ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় সিরাজগঞ্জবাসী, মঞ্চে বসা আছেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, যাদের আলাদা আলাদা নাম বলে দোয়া করার কথা এবং সময় নেই, আকাশের অবস্থা আমাদের অনুকূলে নেই, এজন্য সব বাদ দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে তাফসীরের হক আদায় করার জন্য অন্তত কিছু কথা বলছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পড়ে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রাণপ্রিয় সিরাজগঞ্জবাসী, আসলে পরিবেশ অনুকূলে না থাকলে তাফসীর মাহফিল যেভাবে করা লাগে সেটা এখন আমাদের অনুকূলে হয়নি। এখন সামনে সময় যেহেতু আসবে, আমরা ওই সময় কথা বলবো, পরিবেশ পেলে শীতের সময় আসতেছে। সম্মানিত ভাইরা, এটা রেকর্ড হচ্ছে, আমি কয়েকটা মেসেজ দিতে চাই। বিশেষ করে আহলে হাদিসের নাম নিয়ে কিছু মানুষ এখন উল্টাপাল্টা কথা ছড়াচ্ছে দু একদিন। ওনারা বলতে চাচ্ছে শহীদ আবু সাঈদ উনি শহীদ হয়নি, নিজে বুক পেতে দিয়ে আত্মহত্যা করেছে। এ কথা বলা হারাম, নিষেধ। কোরআনে কারিমে সূরা বাকারার 154 নম্বর আয়াতে আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন, কারণ মুখ দিয়ে মানুষ কথা বলে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। হে পৃথিবীর মানুষেরা, যারা শহীদ হয়েছে তাদেরকে মারা গেছে কথা বলবা না, বরং তারা জীবিত এবং আমি তোমরা এই বিষয়টা বোঝো না। সুতরাং যারা এই কথা বলতে চাচ্ছেন যে ওনারা যারা না, আল্লাহুম্মা আমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে কোরআনে কারীম শোনার জন্য এসেছিলাম, বৃষ্টি তো আমাদের হাতে না, তোমার হাতে। আল্লাহ তাআলা পরিবেশ দেখে আমরা শেষ করে দিলাম। আগামীতে কোরআনের কথাগুলো ওপেন ভাবে বলার তৌফিক দাও।